ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 17 ভাষার পণ্ডিত। কত ভাষা? শুধু পারে না, পণ্ডিত পণ্ডিত। কয় ভাষা? উনি মুরিদ হইছে ফুরফুরার মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির কাছে। এই ভারতীয় উপমহাদেশে দুইটা খানদান সবচেয়ে বেশি ইসলামের উপকার করেছে, একটা হচ্ছে ফুরফুরা আর একটা হচ্ছে জৌনপুর। সুবহানাল্লাহ বলবেন না? এই ফুরফুরার খানদানের যিনি পূর্বপুরুষ তার নাম ছিল মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিক কুরাইশি রহমতুল্লাহ। তো ওনার কাছে গিয়ে মুরিদ হইছে, ওনার নাম হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কত ভাষার পণ্ডিত?
17 ভাষা।
তো মুরিদ হইছে যে উনি তো সাপ, কামাইয়া কুমাইয়া হমান। তো হুজুরের কাছে মুরিদ হইছে, হুজুরে খুব আদর করে, লগে দিয়া বোয়ায়, খাইতে গেলে মুরগির রান্ডা হুজুরে ওই শহীদুল্লাহর ফাতো দেয়, মাছের মাথাটা দেয়, হুজুর খুব আদর করে। তো আল্লাহর ওলি যারা, তারা হলো হোমিও ডাক্তারের চাইতে আরো কড়া ডাক্তার। অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে গেলে দেখবেন ডাইরেক্ট অ্যান্টিবায়োটিক ছাইড়া দেয়, আর হোমিও ডাক্তারের কাছে আপনি যদি যান দেখবেন আপনারা গেলে জিগাইব আপনার আম্মার শ্বাসটান আসেনি। তো হাতে মনে মনে কয় ডাক্তার দেখাইতে পাইলাম আমি, আম্মার কি তাইতে জিগাই কি লিখে? কয় বলেন শ্বাসটান আছে আম্মার? আম্মার কম, আব্বার বেশি। আব্বার যখন শ্বাসটান উঠে, যখন শ্বাসটান দেয় ঘরের টিন দিবে ঝনঝনি ঝনঝনি করে এরকম কাঁপতে থাকে, এমন শ্বাসটান আব্বা। ও আচ্ছা তাইলে আপনি কি ঠান্ডা ভাল লাগে না গরম ভাল লাগে? তো কইছে ঠান্ডা ভাল লাগে। পানি ভাত খান না গরম ভাত খান? তো কই শুটকির ভর্তা দিয়া দিলে 2-3 প্লেট খাইতাম পারি পানি ভাত। এরকম আলাপ সালাপ চলতেছে। হোমিও ডাক্তার চিকিৎসা করে তার জেনেটিক কোনো প্রবলেম আছে কিনা, তার আব্বা আম্মার থেকে সে বংশানুক্রমে কোনো ডিজিজ তার ভিতরে আছে কিনা, হ্যাঁ তারা চিকিৎসা করে। আল্লাহর অলি যারা, তারা হোমিও ডাক্তারের চাইতে আরো কড়া ডাক্তার। সুবহানাল্লাহ বলবেন না? আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মুড়ি দেওয়ানোর লগে লগে যদি হুজুরে কইতো বেয়াদব কোথাকার দাড়ি কামাইয়া মুড়ি তো বানাতে, তাহলে তো মানুষ বানান যেত না। হুজুরের কাছে মুড়ি দিছে, হুজুর আদর যত্ন করে লগে দিয়া রাখে। একদিন মাগরিবের পরে হুজুর যখন তালিম দিচ্ছেন, হাউমাউ করে সবাই কানতে আছে, গড়িয়ে গড়িয়ে কানতে আছে। হুজুর চোখ খুললা চায় শহীদুল্লাহর অবস্থা কিতা, দেখে যে শহীদুল্লাহর অবস্থা আরো খারাপ, কানতে যে আছে। অনেকের পানি তো দাড়ি টাটকা, এবার তোর দাড়ি নাই, দৌড় দিয়ে পাঞ্জাবিতে ইয়ে ফুলে যায় পানিটা। এইরকম এরকম পাঞ্জাবি শুদ্ধ ভিজিয়ে লিছে কানতে কানতে। হুজুর আবার চিন্তা করছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেই নমুনা হইছে এখন মাশাআল্লাহ গসাটা দিলে শিকড় সারতে আর দেরি। সুবহানাল্লাহ কয় না রে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গালের ভিতরে হাত দিয়া কয় বাবা আর না কামাইলে সারে না। সুবহানাল্লাহ কইতেন না? জায়গাটা কেমন জায়গা, কানতেছে হাউ মাউ করে বুড়া বেড়া। হুজুর গালে হাত দিয়া কয় বাবা আর না কামাইলে চলে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কান্দে আর কয় যেই গালের ভিতরে আপনার হাত লাগছে ওই গালে আর কোনোদিন খুর ব্লেড লাগবে না।
আপনার হাত যখন লাগছে আর খুর ব্লেড লাগবে না।
আপনার হাত যখন আর ফুড ব্লেড লাগবে।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেমন সাহেব মানুষ, ওনার ওয়াইফ মাদ্রাসাত পড়ছে নাকি, মা কথা কথা দাওরা হাদিস পড়ছে আলেম, তো ওনার ওয়াইফও তো সাহেবা বেগম সাহেব।
সাহেব মানুষ, ওনার ওয়াইফ মাদ্রাসা পড়ছে নাকি, দাওরা হাদিস পড়ছে আলেম, ওয়াইফও তো সাহেব বেগম সাহেব।
এখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বউয়ে চিন্তা করলো, কি তার বিয়া দি করলাম সার দেখে এটা দিয়ে আস্তে আস্তে হুজুর হয়ে গিতে আছে, এটা দিয়ে ফায়জামা বাদ দিয়ে প্যান্ট বাদ দিয়া ফায়জামা পরে, শার্ট খুললা পাঞ্জাবি গাও দেয়, আবার টুপিও মাথার দিয়ে আড়ে, আবার খোসা খোসা দাঁড়িয়েও দেখা যায়।
এখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বউয়ে চিন্তা করলো, বিয়া দি করলাম সার দেখে এটা দিয়ে আস্তে আস্তে হুজুর হয়ে গেছে। এটা দিয়ে পায়জামা বাদ দিয়ে প্যান্ট বাদ দিয়া পায়জামা পরে, শার্ট খুললা পাঞ্জাবি গাও দেয়, আবার টুপিও মাথা দিয়ে আনে, খোসা খোসা দাড়িও দেখা যায়।
টাইট না দিলে ওনারে গড় যেত না।
টাইট না দিলে ওনার বড় রহন যেত না।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হুজুরের লগে দোয়া টোয়া কইরা মাহফিল শেষ করে বাড়িতে গেছে।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ শেষ করে বাড়িতে গেছে, গিয়ে দেখে বেগম সাহেব টেবিলের ভিতরে খাবার দিয়া আলাদা বিছনায় গিয়ে শুয়ে আছে।
গিয়ে দেখে বেগম সাহেব টেবিলের ভিতরে খাবার দিয়া আলাদা বিছনায় দিয়া শুয়ে রয়েছে। জীবনে যেই কাম না আজকে সেই কাম, আলাদা বিছানায় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ঢুইকা কয়, কি খাওয়া দাওয়া কি শেষ?
জীবনে যেই কাম আজকে সেই আলাদা বিছানায় মোহাম্মদ শহীদুল্লাহ ঢুইকা কয়, কি খাওয়া দাওয়া কি শেষ?
কহ খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া শেষ।
কত আমারে ফালাইয়াই খাইয়া ফেলছ?
তো আমার ফালাইয়াই খাইয়া ফেলছো?
কহ আপনারে ফালাইয়াই খাইছি।
কহ আপনারে ফালাইয়াই খাইছি।
আলগা বিছনার দিকে ঘুমাইছো, এক বিছনাতে আমরা থাকি, তুমি যে আলাদা বিছনা।
আলগা বিছনার দিকে ঘুমাইছো, এক বিছনার তুমি যে আলাদা বিছনা।
কহ অহন থেকে আলাদা বিছনায়।
ওখান থেকে আলাদা বিছনা।
শিক্ষিত মানুষ তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বুঝছে, দাঁড়িয়ে রিয়াকশন করছে,
শিক্ষিত মানুষ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছে দাঁড়িয়ে রিয়াকশন
দাঁড়িয়ে কথা না, দাঁড়িয়ে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তো আর আমরার মতো না, আমরা হইলে তো এই ঘুমুর করে একটা কিন দিয়ে ঘুরে ফিরে ধরাইলে লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তুমি না বলছো যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহর পথে যারা চলতে চায়, তুমি না বলে তাদেরকে রাস্তা দেখাই দাও, সহজ করে দাও। আল্লাহ আমি দাঁড়িয়ে রাখতাম চাই, আমার বেগম সাহেব কামাইলেই তো চায়। আল্লাহ তুমি আমারে বুদ্ধি দাও, বেগম সাহেব যেন খুশি থাকে, দাড়ির জায়গা যেন দাড়ি থাকে। চাইছে কার কাছে? আল্লাহর কাছে। চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? গাজীপুর বোধহয় দেয় না নাকি? দেয় নাকি দেয় না? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চোখটি একটু লাগছে, যা দেওয়ার আল্লাহ স্বপ্নে দিয়ে দিছে। ফজরের নামাজ পড়া উনি নাস্তা খাইতে বসছে ডাইনিং টেবিলে। বেগম সাহেবরে ডাক দিছে, কই গেলা? আমি দেখানে আছি, এদিকে আসো। তো বউ দৌড় দিয়ে আইসে, আইসা পরে বালিশের নিচে টাকা আছে, একটা টাকা দিয়া কাজের ছেলেটারে পাঠাও, বলো তাড়াতাড়ি দুইটা ব্লেড আনতে। কি মা কথা কয় না কি? উনি মনে করছে নাস্তা দিব। কি আনতো কইছে? ব্লেড। আমি তো কই কি তার উনি পাঞ্জাবি রাত মাত গুছাইয়া বইয়া রইছে কিরে? কইছে প্লেটের পরে তো খানা শুরু, ব্লেড ব্লেড।
কি আর যখন কইছে ব্লেড আনতো কয়টা না কইছে? হ্যাঁ, সুবহানাল্লাহ কইতেন না? ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ কয়, কাজের লোকটারে ডাকো, তাড়াতাড়ি বলো দোকান থেকে দুইটা ব্লেড আনার জন্য। উনি তো শিক্ষিতা মহিলা, স্বামীর পিছন দিয়া ঘাড়ে হাত দিয়া দাঁড়াইয়া কয়, ব্লেড দিয়া কি করবেন? কয়, চিন্তা করছি আমার দাড়ি যখন তোমার পছন্দ না, আমি দাড়িগুলা কামাই ফেলবো। তো বেগম সাহেব কয়, কামাইতে তো একটা ব্লেডে সাড়ে দুইটা গেড়ি, কামাইতে তো একটা ব্লেডে যথেষ্ট, আপনি দুইটার কথা দি কন। কয় না, চিন্তা করে দেখলাম দুইটাই লাগবে। কয় দুইটা কেন? কয় আমার দাড়িগুলা তোমার কাছে ভাল লাগে না, এই জন্য আমি দাড়ি কামাই ফেলবো। আর তোমার যে লম্বা লম্বা চুলগুলা, সেদিন শ্বাস টান দিছি পরে না হেদিয়া তিন চারটা ঢুকা গেছে। চিন্তা করছি তোমার পছন্দ না দাড়ি রাখবো কার জন্য? ব্লেড আনবে দুইটা, তোমার লম্বা লম্বা চুলগুলো আমার কাছে ভাল লাগে না, আমি দাড়ি কামাই ফেলবো, আরেকটা ব্লেড দিয়া তুমি চুল কামাই ফেলবা। আর বেগম সাহেব পিছে দিয়া সেটা সমান সমান কি কয়? কি সমান সমান? কয় দাড়ির জায়গায় দাড়ি থাক, চুলের জায়গায় চুল থাক। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তুমি আল্লাহর রাস্তায় নাইমা যাও, জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ। তুমি তো যাইতে চাও না, তুমি যাও না। তুমি দুইটা কাজ শুধু করো, বিধান মানবা আল্লাহর, তরিকা মানবা নবীজির। বিধান মানবা আল্লাহর, তরিকা মানবা নবীজির। আমার মুসলমান তরিকা মানতে চায় না।